এই যে মাহফিলের আয়োজন করছে, আমার আপনার কপাল কত ভালো, আমি আপনি এই জায়গায় এসে বসলাম, আমার আপনার বসার কারণে ফেরেশতারা আল্লাহ পর্যন্ত পৌঁছা গেছে। একজনের কাঁধে আরেকজন বর কইরা কইরা আল্লাহ পর্যন্ত পৌঁছা গেছে। আল্লাহ পর্যন্ত যাওয়ার পর আল্লাহ জিগাইছে, ও ফেরেশতারা, একজনের কাঁধে বর কইরা কইরা এই পর্যন্ত কেন আসছ? আল্লাহ তাআলা যখন প্রশ্ন করে ফেরেশতারা বলে, আপনার কোরআনের কথা, নবীর হাদিসের কথা হয়। কিছু বান্দারা এখানে বসছে, তারা কি চায়? তারা তাদের জিন্দেগীর গুনাহ মাফ করাইতে চায়। আল্লাহর নবী হাদিসে জানা দেয়, সাথে সাথে ফেরেশতাদেরকে সাক্ষী রাইখা বলে, আমি শুধু আমার এই বান্দাদেরকে মাফ করব না, বরং বান্দাদের সাথে সাথে তাদের মা বাবাকেও মাফ কইরা দিব। তাহলে এতক্ষণে বুঝলে বলেন, আমরা আপনারা যারা এখানে আসছি, আসার কারণে মালিক পর্যন্ত আমাদের কথা চলে গেছে এবং মালিক আমাদেরকে মাফের ঘোষণাও দিয়া দিছে। সাথে সাথে আমাদেরকে, আমাদের বাপ মা বাপ মাদেরকেও মালিক মাফের ঘোষণা দিয়া দিছে। এটা আমাদের কপাল ভালো না? কিন্তু কত কপাল পোড়া আছে, বাপ মা বাড়ি থেকে বেড়াইছে, মায়ের কথা মনে পড়ে না, বাবা দুনিয়া থেকে চলে গেছে মনে পড়ে না, বাবার জন্যে দিলে মায়ের জন্যে মায়া জন্মায় না। কেমন সন্তান হইলা তুমি, আজকে তুমি মায়ের দোয়া কিভাবে করবা জানো না, মা মা পায় কেমনে এইটা জানো না। আজকে যদি তুমি এইটা জানতা তাহলে তো তুমি সবার আগে আসতা। তোমার মা তোমারে দশ মাস দশ দিন পেটে রাইখা কি অপরাধ করছে রে বাবা। তুমি আজকে মাহফিলের প্যান্ডেলের পাশ দিয়া ঘুরো, তুমি শোনো, কিন্তু এই প্যান্ডেলের পাশ দিয়া যে ঘুরবে তার কোনো ফজিলত নাই। নবী জানায় দিছে, যে জায়গায় আয়োজন করা হয় ওই আয়োজনের ভিতরে ঢুকতে হবে।